এর এরপরে বলছে তিনি অনেক কিছু নিয়ে যাচ্ছেন। আরে বলুন না, আমার কাছে তো আছে। আমার আগে যারা যারা মিন্স ঠিক আমার আগে যারা হয়েছেন, আমি বলছি না ওনাকে হেয় করার জন্য না, বলতে বাধ্য হচ্ছি। এখানে লিস্ট দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, আমার আগে যিনি হয়েছে। এবং আমাকে বলছেন যখন আমি আসলাম, স্যার আপনার কী কী লাগে? আগে তো টি সিট গেছে, সেই গেছে, এই গেছে। না বাবারা, আমার টি সেট আছে, আমি এমপি ছিলাম, এমপি থাকতে এগুলো টোর করলে অনেক পাওয়া যায়, আমার ঘরে জায়গা নেই। ন্যূনতম যে প্রত্যেক মাসে কিছু স্যানিটারি কনজিউমেবল এগুলো ইয়ে হয়, আমি দেখিও নি, আমি তাদেরকেও বলে দিয়েছি আমার স্টাফকে, এর বাইরে কিন্তু কিচ্ছু নেওয়ার দরকার নেই। আর মানুষ আসে, একে তো পার্টির সেক্রেটারি, লিডার অপোজিশন, প্রচুর লোক আসে, এদেরকে বসতে জায়গা দিতে হয়, কিছু প্লাস্টিক চেয়ার, এক সেট সোফা এবং অন্য কিছু। আর যখন পিডাব্লিউডি আসে তারাই বলেন, স্যার আপনার তো ঘরটা এমনভাবে তৈরি করা, এখন মাঝখানে ওয়াল দেওয়ার পর জানালা একটাও নাই, এই ঘরে তো আপনি বইতেই পারতেন না, কয়েকটা এসি লাগান। আরে কয়েকটা এসি লাগান, কটা এসি লাগাতো? না আমরা ঠিক করে দেবো, আমি জানি না। তো এরা সুপারিশ করেছে যা, তাও এক বছর বাদে এই সেদিন স্যাংশন হলো, এখনও লাগায়নি। কিন্তু বলে দিচ্ছে সব নিয়ে গেছে, ওদের কোটি কোটি টাকা নিয়ে গেছে। তা আমার সুনির্বিদ্ধ অনুরোধ, যারা এরকম করেছে, আর আমার যদি এগুলাতে যদি এন্টাইটেলমেন্ট না হই, লাগাবেন না। এখন লাগানো হয়নি, বা লাগানো হলে খুলে নিয়ে যান। কেন এত নোংরামি?
আজকে আপনাদের আমরা একটা একটা করে দিচ্ছি। জিতেন চৌধুরী মাননীয় বিরোধী দলনেতা, বিরোধী দলনেতা হওয়ার পর তিনি তার স্ত্রীর নামে মনীষা দেববর্মা চৌধুরীর নামে যে বাড়ি, সেই বাড়িকে তিনি অফিসিয়াল রেসিডেন্স দেখিয়েছেন। প্রাইভেট বাড়িতে কখনো সরকারিভাবে ওখানে কাজ করার জন্য অর্থ বরাদ্দ হয় না। আপনাদের জ্ঞাতার্থে জানাই, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বনমালীপুর স্থিত বাড়িতে কিছু কাজ করা হয়েছিল, কাজ করেছিল পিডাব্লিউডি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু চেকের মাধ্যমে পুরো টাকা সরকারকে ফেরত দিয়েছেন। আমরা সেই দলের সৈনিক, সেই মুখ্যমন্ত্রীর সৈনিক আমরা। কিন্তু বিরোধী দলনেতা যারা গরিবের সরকার বলে মাঠে বাজার গরম করতেন, যারা বলতেন তারা গরিবের সরকার, গরিবের party, communist party, সেই বিরোধী দলনেতা আজকে তার সরকারি, তার প্রাইভেট বাড়ির জন্য, তার অফিসিয়াল রেসিডেন্সের জন্য তেরো লক্ষ আঠাইশ হাজার তিনশো তেইশ টাকা সম্ভবত, আমি আপনাদেরকে দিচ্ছি তথ্য দিয়ে বলছি, তেরো লক্ষ আঠাশ হাজার তিনশো পাঁচ টাকা তার বাড়ির জন্য, তার বাড়িতে রেসিডেন্সিয়াল অফিসে তিনি মেরামত করবেন, তার বাউন্ডারি ওয়াল থেকে শুরু করে সমস্ত কিছু তিনি মেরামত করবেন বলে পিডাব্লিউডি যে এস্টিমেট করেছে পুরো টাকা বিধানসভার মাননীয় অধ্যক্ষ সেই টাকা ওনাকে দিয়ে দিয়েছেন, কাজ করিয়েছেন। এমনকি তার বাড়িতে ইলেকট্রিফিকেশন কাজ করার জন্য এক লক্ষ ইলেকট্রিফিকেশন জন্য এক লক্ষ বত্রিশ হাজার একশো পঁয়তাল্লিশ টাকা তার বাড়িতে নতুন করে এলইডি লাইট থেকে শুরু করে অন্যান্য সামগ্রী সমস্ত কিছু দিয়ে নূতনভাবে ইলেকট্রিফিকেশন করা হয়েছে এক লক্ষ বত্রিশ হাজার একশো পাঁচ টাকার বিনিময়ে। এরপরে মাত্র বিশ তিন দুই হাজার পঁচিশ থেকে আজকে কত, ছাব্বিশ তিন দু হাজার পঁচিশ, এক বছরের মধ্যে গরিবের পার্টি, গরিব দরদি মানুষ এতগুলি জিনিসপত্র বিধানসভা থেকে নিয়েছেন। তার বাড়িতে রেসিডেন্সিয়াল অফিসে গিজার লাগে, রেসিডেন্সিয়াল অফিসে গিজার লাগে, রেসিডেন্সিয়াল অফিসে ফ্রিজ লাগে, রেসিডেন্সিয়াল অফিসে এসি, চারটা এসি, চারটা এসি ওয়ার্ক অর্ডারও আমরা আপনাদেরকে দিয়ে দেব, চারটা এসি ওনার রেসিডেন্সিয়াল বাংলোর জন্য। এবং সেটা কিসের জন্য? তার নিজের জন্য, রেসিডেন্সিয়াল অফিসে ওনার নিজের জন্য, এবং ওয়েটার ওয়েটিং রুমে যারা আসবেন, গেস্ট যারা আসবেন, আলাদা আলাদা করে তিনি কিন্তু এসি নিয়েছেন। অফিস রুমের জন্য one one point five ton ক্যাপাসিটির এসি, ভিজিটার্স রুমের জন্য two number two ton capacity A C, guest রুমের জন্য একটা ভিজিটার্স রুম, একটা গেস্ট রুম, বুঝতে পারেন আপনারা, একটা ভিজিটার্স রুম, একটা guest room, one ton one point five ton A C, অর্থাৎ চারটি এসি তাকে চব্বিশে মার্চ দু হাজার পঁচিশে ওনার রেসিডেন্সিয়াল অফিসের জন্য বরাদ্দ করা হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কাচের ঘরে থেকে অন্যের বাড়িতে, নিজে যখন কাচের ঘরে থাকেন অন্যের বাড়িতে ঢিল দিতে নেই। নিজে এক বছরের মধ্যে কতগুলি সামগ্রী নিয়েছেন আমরা আপনাদের সামনে তুলে ধরছি। এবং মোবাইল ফোন, মোবাইল ফোনের স্পেসিফিকেশন তিনি করেছেন, মোবাইল ফোনের স্পেসিফিকেশন তিনি করেছেন, মডেল নাম্বার ওপ্পো ফাইভ, বিশে মার্চ দু হাজার চব্বিশ, বিশে মার্চ, অর্থাৎ বিরোধী দলনেতা যেদিন হয়েছেন সেদিনই তার রিকুইজিশন দেওয়া শুরু হয়েছে। বিশে মার্চ তিনি বিরোধী দলনেতা হয়েছেন, অফিস এসছেন, এসেই তার কি কি প্রাপ্য তিনি একটার পর একটা তিনি তার রিকোয়ারমেন্ট বিধানসভাতে দিয়েছেন এবং বিধানসভার মাননীয় অধ্যক্ষ সব কিছু তিনি যেটা বলছেন তার ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করা হয়। ঘরের কথা আজকে বাইরে বলতে হয়েছে। তিনি যখন বলতে পেরেছেন, এত জিনিস নেওয়ার পর, এত কিছু করার পর, এত সৌজন্যতা দেখানোর পরও তিনি যখন মাননীয় অধ্যক্ষের বিরুদ্ধে আঙ্গুল তুলেছেন, এটা আমার নৈতিক দায়িত্ব, এটা আমাদের নৈতিক দায়িত্ব যে তারা কি কি করছেন, তারা কি কি জিনিস নিয়েছেন, সেটা আমরা আপনাদেরকে অবগতি এবং ত্রিপুরা রাজ্যের জনগণ তাদেরকে আমাদের জানানো উচিত।
গতকাল তাদের সে অপরাধ ঢাকার জন্য শাসক দলের দুই নেতা নেত্রী, যারা অহরহ এরকম আইন বিরুদ্ধ, প্রথা বিরুদ্ধ এবং গণতান্ত্রিক কার্যকলাপের পক্ষে প্রতিবন্ধকতা হয়ে উঠছেন, একজন পরিষদীয় মন্ত্রী আর একজন মুখ্য সচেতক, বলছেন যে বোধহয় আমি leader of opposition হওয়ার পর অবৈধভাবে সরকার থেকে বহু কিছু নিয়ে গেছি। তো আমাদের এই সংবিধানে প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রী হয়, স্পিকার হয়, লিডার অপোজিশন হয়, এই মুখ্য সচেতক হয়, কিন্তু রাজ্যে রাজ্যে বেশ কম আছে। প্রত্যেক রাজ্য তার নিজস্ব এরকম কতগুলো নীতি নিয়ম ঠিক করে। আমাদের রাজ্যেও the salaries, allowances, pensions and other benefits of the ministers, speaker, deputy speaker, leader opposition, government chief whip and member of the Legislative Assembly, Tripura Act two thousand eight, দুই হাজার আট ইংরাজি প্রণীত আইন। এরপরে বিশেষ করে বেতন ভাতা আদি সম্পর্কে এগুলো আরও বেশ কয়েকবার সংশোধিত হয়েছে এবং সর্বশেষ আপনারা দেখেছেন যে এমএলএ মন্ত্রীদের বেতন দ্বিগুণ বেড়েছে, এটাই সংশোধিত হয়েছে। এতে এখানে যা বলা আছে তার বারো নম্বর ধারা, a minister, speaker, deputy speaker, leader opposition and government chief whip shall be entitled to such telephone facilities বা এরকম ইয়েতে, তার সাথে a member other than a minister, speaker, deputy speaker, leader opposition, chief whip shall be entitled so and so, a leader opposition and the government chief whip, এটা একদম আলাদা করে লেখা আছে তেরো নম্বরে। A leader of opposition and government chief whip shall be entitled to secretarial and other facilities as provided to a minister.
মিনিস্টাররা যেরকমভাবে টেলিফোন তুললেই বিভিন্ন অফিসারের কাছ থেকে নানাভাবে এদেরকে হুকুম করতে পারে, অপোজিশন লিডারের কথা তো সেরকম শোনার কথা নয়, কিন্তু তার মর্যাদা এবং এরকমভাবে তার কাজ করতে গিয়ে তাকে কিছু এরকম অ্যামিনিটিস অর্থাৎ সুযোগ সুবিধা এগুলি ক্যাবিনেট মিনিস্টাররা যেরকমভাবে ভোগ করেন, এটা একই হারে একই স্কেলে লিডার অপোজিশন তারও প্রাপ্য। এই জায়গাতে বলেছে each minister, speaker, deputy speaker, leader of the opposition and government chief whip shall entitle shall be entitled without any payment of rent to the use and maintenance of a furnished residence. Furnished মানে কি? সাজানো গুছানো, তার ন্যূনতম, এর কোনো লিমিট নেই। আপনারা যে কোনো মন্ত্রী বাড়ির দিকে দেখবেন, যে দপ্তর থেকে দায়িত্বে আছেন সেসব দপ্তর থেকে গাড়িতে গাড়িতে নানা সুযোগ সুবিধা আসছে। ফার্নিশড এই কি বলে maintenance of a furnished residence throughout the term of his office, এবং সেটা সেই লিডার অপোজিশনকে তার জন্য মন্ত্রী মতো করে বাংলো দিতে হবে, এবং মন্ত্রী না থাকলে নিজের বাড়িতেও সে থাকতে পারে, সেটাও একইভাবে এই বাড়ির জন্য এগুলি এই আইনে বলা আছে। কুড়ি মার্চ থেকে আমি লিডার অপোজিশন। স্বাভাবিক পুলিশের কাছে খবর গেছে, তিন দিন বাদে পাঁচ ছয়জন পুলিশ আসলো আমার বাড়িতে, তাদের অ্যাপয়েন্ট করা আছে আমার হাউস গার্ড হিসাবে। কিন্তু আমার বাড়িতে তো জায়গা নেই, আমার বাড়ির নিচতলা একটা দোকানের ভাড়া, কেননা এই দোকান থেকে দীর্ঘমেয়াদী তারা আমাকে এই ভাড়া বাবদ কিছু অ্যাডভান্স করেছেন, সেই টাকা এবং আরও লোন নিয়ে আমি দোতলা বাড়িতে থাকি, নিচতলা দোকানদারের হেফাজতে, আর তো জায়গা নেই। আমি সেদিন ফেরত দিলাম। দ্বিতীয় দিন আবার আসলো, এই দুদিন তিন দিন বাদে আবার আসলো, না না এখন হচ্ছে না, ঠিক আছে আমরা ভাবছি কিভাবে করা যায়। আবার গেল, থার্ড ডে আবার আসলো। তখন আমি আমার স্ত্রী, স্ত্রীর নামে জায়গা, স্ত্রীর নামে বাড়ি, আমার স্ত্রী তো আর আমরা ডিভোর্স মানে না, সেপারেটেড না, আমার স্ত্রীর নামে জায়গা হলেও একই পরিবার, আমি সে বাড়িতে থাকি। আমি স্ত্রীকে বোঝালাম যে যেহেতু একটা পজিশন হয়েছে, সিকিউরিটি তো আসবে, থাকতে হবে, এবং মানুষও আসবে, একটা বসতে জায়গা দিতে হবে। মফস্বলের লোক আসলে কনস্টিটিউয়েন্সি থেকে ঘুমাবার জায়গা দিতে হবে, দোকানদারকে ছাড়িয়ে দিই। এরকম কোনো ভাড়া থাকলে দোকানদার ছাড়ানো যে আগরতলা শহরে কত কঠিন, তাকেও ডেকে নিয়ে আসলাম। বোঝানোর পর বললো যে মানে কি করা যাবে, সে বুঝেছে, ভদ্রলোক বুঝেছেন, ঠিক আছে আপনার সমস্ত ভাড়া এখনও কাটেনি, আরও প্রায় কিছু টাকা সে পাবে, অর্থাৎ সে অনুযায়ী তার সাথে কন্ট্রাক্ট, তিনি আমাকে ভাড়া দেবেন না, ওইখান থেকে কাটা যাবে মাসে মাসে। কিন্তু সেই ঘরে তো চট করে লোক থাকতে পারে না, পুলিশ আসলে তার জন্য ল্যাট্রিন করতে হবে, বাথরুম করতে হবে, কিচেন করতে হবে, আর আমার অফিসে তো বসতে পারবে না। তো এই আইন অনুযায়ী পিডব্লিউকে বলা হলো আমার এটাকে যাতে ওরা থাকতে পারে, আর আমার রেসিডেন্সিয়াল একটা অফিস এবং ওয়েটিং রুম হতে পারে। পিডব্লিউডি আসলো, তারা এস্টিমেট করলো, কত টাকার এস্টিমেট করেছে আমি জানি না, সাবমিট করলো অ্যাসেম্বলিতে। এটা করে কাজ করেছে কন্ট্রাক্টর, কন্ট্রাক্টর কত পার্সেন্টে কাজ করেছে অ্যাবাভ না লয়ার তাও আমার জানা নেই। তাও যে বিশ মার্চে আমাদের ইয়ে নেওয়ার পর প্রায় এই কটা দিন আগে মাত্র কাজ শেষ করেছে, এত সহজে হয়নি। কালকে বলে দিলেন তিনি তার নিজের থাকার ঘর মেরামত করার জন্য বারো লক্ষ টাকা নিয়ে গেছেন না তেরো লক্ষ টাকা নিয়ে গেছেন। যে আমি তো তেরো পয়সাও ধরিনি, কাজ করেছে তারা, বিল দিয়েছে তারা। আর আমি যে থাকি যে ফ্লোরটাতে একটা রঙের পোস্টও দেওয়া হয়নি, যেটা হয়েছে নিচের তলায় ব্যারাকে সিকিউরিটি থাকার জন্য তাদের জন্য ল্যাট্রিন, বাথরুম, কিচেন আর ওয়েটিং রুম অফিস করার জন্য যে অংশটা, এটাকে ভাগ করে। আমার বাড়ির যে দেওয়ালটা হয়েছে তেরো সালে করেছি, এক ইঞ্চিও এই দেওয়ালের হাইট বাড়ানো হয়নি, এক ইঞ্চি। হ্যাঁ, উপরে কিছু স্বাভাবিক একটু রং টং দিয়েছে, এটা ঠিক আছে। রাজেশ তো আমার বাড়ির পাশে সে দেখেছে, গেট ফেটে লোহার গেটে পুরনো গেট রং দিয়েছে, আর একটা অংশ খালি ছিল, এখানে কয়েক পাল্লি লাগিয়েছে। কিন্তু এমন নয় বলা হলো যেন আমি নিয়ে গেছি, আমার থাকার জায়গা বোধহয় আমি করে ফেলেছি।
এটা কি ধরনের নোংরামি? আমি বলবো, আগরতলা শহরে এরকমভাবে বর্তমান এই মন্ত্রিসভার মাননীয় মুখ্যমন্ত্রী, কৃষিমন্ত্রী এবং স্বয়ং তিনি এই চিফ হুইপ মহোদয়া, মাতৃজাতি, কাজেই তারা একটু ভুল বললেও তাদের সম্মানহানি হয়, এটা বলা আমার উচিত না। আমি বলবো, ঠিক আছে, আমার বাড়ির হিসাব তুমি দিয়ে দিয়েছো, খুব ভালোই করেছে, কত টাকা খরচ হয়েছে এটা ত্রিপুরা রাজ্যের মানুষকে জানিয়ে দিয়েছে গতকাল, খুব ভালো। আমি একটু অনুরোধ করব, অন্যদের বাড়ি সাজানোর জন্য কারো বাড়ির তিনতলাও হয়েছে, তিনতলার ওপর আবার ছাদ বাগান হয়েছে, এগুলো করার জন্য দয়া করে এ রাজ্যের মানুষকে কি জানাবেন তারা? এগুলির খোঁজ বের করা কোনো কঠিন কাজ না। যাই হোক, এটা সময় নষ্ট করে লাভ নেই, একটু জানালে বোধহয় ভালো হয়। আমারটা যখন জানিয়েছেন, আমি আশা করি নিজেরটাও জানান, অন্যটা জানান। আর যদি এটা আমি এন্টাইটেল না হই, অর্থাৎ এটা পাওয়ার যোগ্য না হই, যদি সেভাবে আমার চিঠি দিন, তাহলে যে টাকাটা খরচ হয়েছে অথবা যে এই একটা দুটো ইট লাগানো হয়েছে, আমি বলবো সব খুলে নিয়ে যাও আবার। তো এটা কি ধরনের ইয়ে? একটা অন্যায়কে ঢাকার জন্য এতগুলি ঘটনা হলো, বিরোধী দলকে এই বয়কট করতে হলো, এরপরে আবার এইভাবে নিজেদের দোষ আড়াল করার জন্য কাদা ছোড়ানো। দুই পক্ষের মধ্যে যদি লড়াই হয়, ভদ্রলোকের মধ্যে সামনাসামনি লড়াই হয়, পেছন থেকে কেন? এটা কাপুরুষরা করে ঠিক এরকম।